ও প্রথমটা ফেল, দ্বিতীয়টা লাগছে, বাস সুন্দর।
হাসান ভাই,
হ্যাঁ ভাই খেলা আজকে এই যে খেলা, এই যে বল না, বল দিয়ে বলের সাথে খেলা, ঠিক আছে?
আজকে নতুন কি খেলা ভাই? হুম
এই বল দিয়ে ওই বলে লাগান লাগবে, লাগাতে পারলে দুটো লাগাতে পারে, তার জন্য আছে আছে প্রাণ আপ, এই যে প্রাণ আপ যদি দুটো লাগাতে পারে।
হুম
আর যদি একটা লাগাতে পারে তার জন্য আছে এই যে লুডুস, আর যদি না লাগাতে পারে তার জন্য বিস্কিট আছে পাঁচ টাকা দামের ফ্রুট Funny.
হুম হুম
হ্যাঁ, RA Game Challenge এর একটা মজার খেলা আজকে, খেলাটা আমরা শুরু করতে যাচ্ছি এখন। তাহলে RA Game Challenge এর জন্য হাততালি হবে না? ঠিক আছে, আসো। প্রথমে একজন চলে আসো। কি নাম? নীরব। তাহলে তো নীরবে মারতে হবে, ঠিক আছে? কি নিবা?
দেখিনি।
আচ্ছা দেখো কি নিও। রেডি? নাও, দুইটা চান্স। হ্যাঁ, ও দারুন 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 দারুন, হাততালি হাততালি, নীরবের জন্য হাততালি।
সাবাস সাবাস, তালি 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 তালি,
লুডুস তো পাইছোই, কিন্তু এখন দেখা যাক কি পাও। নাও, ওরে মা, নাও, খুশি না? ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে। সাজিদ কি নিবা? লুডুস? ঠিক আছে নাও, লুডুস নাও। ও প্রথমটা ফেল, দ্বিতীয়টা লাগছে, বাস সুন্দর। এই নাও, তুমি একটা পাইছো, খুশি না? আচ্ছা হাততালি হাততালি, RA Game Challenge এর জন্য হাততালি। আতিফ কি নিবা? লুডুস নাও। লুডুস নেই নাকি? লুডুসের যে দামি জিনিস আছে না, সেটা নিবা, নাও। আচ্ছা রেডি, মারো। ওয়াও, দারুন দারুন দারুন, হাততালি।
সাবাস সাবাস, হাতালি হাতালি,
এবার নাও দ্বিতীয়টা। ওয়াও সুন্দর, লুডুস নেওয়ার কথা কই তুমি প্রাণ আপ নিয়ে গেছে, তুমি তো লুডুস নেওয়ার কথা কইছো, কি নিবা? আচ্ছা একটা দিলে আছে, খুশি? যা হাততালি দাও বাবা এর জন্য। প্রথমে দুটো বেড়ে গেছে। কি নাম?
মানিক।
মানিক। কি নিবা? লুডুস। এ সহি নিয়ে লুডুসের উপরে, তাহলে তো একটা মারতে হবে নাকি? আচ্ছা মারো, রেডি? লাগি নাই, ফেল, প্রথমটাই ফেল।
ফেল ফেল,
আচ্ছা দ্বিতীয়টা শুরু, দ্বিতীয় সুন্দর, ওয়াও দারুন দারুন, তুমি লুডুস পাইছো। এই নাও তোমার লুডুস, খুশি? আচ্ছা ঠিক আছে। সেভেন আপ অলরেডি একজন পাই গেছে। তোমার নাম কি?
তামিম।
তামিম। কি নিবা? ভাগ্যে আছে, তুমি খেলতে এসো কেন? ভাগ্যে থাকলি। আচ্ছা নাও খেলো, কনফিডেন্স নাই কোনো। সুন্দর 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 সুন্দর, বল উড়ে চলে গেছে একদম সীমানার বাইরে।
সুন্দর সুন্দর, হাততালি হাততালি,
প্রথমটা লাগছে, সুন্দর, দারুন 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 দারুন, সুন্দর খেলাইছো।
দারুন দারুন,
এই যে প্রাণাপ, খুশি?
খুশি।
ইমাম হোসেন কি নিবা? আচ্ছা নাও, বল ধরো, দুটা চান্স, ঠিক আছে?
আচ্ছা সুন্দর হয়েছে, তুমি একটা লুডুস পাইছো, খুশি না?
সাবাস।
ফাহিম কি নিবা? লুডুস। আচ্ছা লুডুস নাও তাহলে। রেডি? তুমি রেডি? ঠিক আছে মালো। ওয়াও, লাগে নাই, প্রথমটাই ফেল, ফেল, কিছু পাইলে না, এক প্যাকেট বিস্কিট। আর একজন আমাদের সর্বশেষ, দেখা যাক ইনি কি করে। কি নিবা? লুডুস। সবাই এত খিদে লাগছে কেন? সবার লুডুস নেবে? ভালো কিছু খাও নাই, প্রাণ আপ খাতে ভালো কিছু খেয়ে। আচ্ছা নাও লুডুস খাও। রেডি? মারো। লস প্রথমটাই, দ্বিতীয়টা লাগছে, যাক সুন্দর, তুমি লুডুস চাইছো, লুডুসই পাইছো। এরপর যে আমাদের RA Game Challenge এর খেলা আজ পর্যন্ত শেষ।